দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আহ, দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আহ, আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে আহ, জাহাঙ্গীর ভাইকে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ। কেনাকাটা করতেছি ভাই।
আচ্ছা, কেনাকাটা চলতেছে, এটা দাবদা চলতেছে না ভাই?
হ্যাঁ, এটা দাম
আচ্ছা, কত বলছেন এটা? হ্যাঁ, কত চাইছে উনি?
পঞ্চাশ আছে বাষট্টি ষাট।
বাষট্টি।
দাদা কত দিবে লাগবে একবারে? ক তুই বাবা, তোর জিনিস তুই না দিলে
আমি চাইছি তুই ক দু হাজার কমে দে।
সাতান্ন আটান্ন গরু এক হাজার নেই, একান্ন দেবো।
একান্ন।
একান্ন।
এটা দে, এটা দে।
টাকা তোলা টাকা
ভাই এই দুটো কত
শাহিওয়ালের বাচ্চা
যাবি না ভাই? না ভাই না, দিলে দাও একশো পনেরো।
একশো পনেরো। কত বলছেন?
একশো পনেরো পঁচিশ।
একশো পনেরো। কত চাইছে উনি? পঁচিশ।
চাইলে বিরাশি, আর কম কর। পঁয়ষট্টি দেবো, পঞ্চাশ কর দেবো, পঁয়ষট্টি, পঞ্চাশ কর, পঞ্চাশ পঞ্চাশ হলে দেবো।
ওই যে ভাই কইছে বাষট্টি। না রে বা রে, এঁকে কেন আছেন নে? গরু হিসেবে দাম নয়
দিবে চাইলে কি পাইবে?
না,
তাহলে
বাষট্টি টাকা করি বাপ।
না বা, না বা।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি শেষ ম্যাচ?
তোর পঁচাত্তর।
পঁচাত্তর। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর।
ভাই
কত বলছেন? কত
ভাই বাহান্ন সাতান্ন।
কত চাইছে উনি? সাতান্ন। শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম।
শুরু হয়েছে নাগাল পাইছিল না, আগতে ঢুকছে।
দেখছিলাম আহ
না ষাট দেয়
কত বলছেন? কত চাইছে উনি? চুয়াত্তর। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম।
দেখেন।
দেখছিলাম এখানে বেশ সুন্দর। কত বলছেন?
একশো পনেরো আছে পঁচিশ।
কত চাইছে উনি? তা হচ্ছে পঁচিশ। শাহীওয়ালের বাচ্চা,
আশি দেন তো। আরে হাতে গরু গেল।
ব্ল্যাক শাহীওয়াল।
বাষট্টি বলছি, বাষট্টি।
কত বলছেন? কত চাইছে উনি?
অনেক পঁয়ষট্টি তো এখন তো সকালবেলা কইছি, তাও দেয় নাই।
সকালবেলা পঁয়ষট্টি, তাও দেয় নাই।
ও তাও দেয় নাই। না
আচ্ছা, বেশ সুন্দর
ভাই এটা কত ভাই?
শাহীওয়াল বাষট্টি। কত চাইছে উনি শেষ ম্যাচ?
চুয়াত্তর।
চুয়াত্তর। দেখছিলাম এখানে। কত বলছেন? কত চাইছে উনি?
পাঁচপান্ন স্যার।
পাঁচপান্ন চাই। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন আমরা সেই তথ্যটা দিব। তাহলে এগুলো আজকে কালেকশন জাহাঙ্গীর ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা এটা কত হয়েছে?
এটা হচ্ছে আটচল্লিশ।
এটা কি ব্যবসার জন্য না বাইরে যাবে?
না, বাইরে যাবে।
বাইরে। আচ্ছা কত বললেন এটা?
আটচল্লিশ,
আটচল্লিশ। আটচল্লিশ। শাহিওয়ালের বাচ্চা আটচল্লিশ, আটচল্লিশ। এই পাশেরটা ছয়চল্লিশ, ছয়চল্লিশ।
ছয়চল্লিশ,
এই পাশেরটা কত?
তো দাম কম, আটত্রিশ।
আর তুই কোথায় যাবে ভাই?
ঢাকা যাবে
ঢাকা। আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কোনো নিতে চান দিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা নাম্বারটা বলেন তো একটু।
Zero one double seven double four জিরো এইট টু nine seven, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় পাবো।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র।